এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। জলই জীবন। সেখানে বছরের পর বছর আয়রন মিশ্রিত দুর্গন্ধযুক্ত ঘোলা জল পান করে জীবন দুর্বিষহ জলপাইগুড়ির পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের বালাপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের। পেটের রোগে ভুগছে গ্রামের বেশিরভাগ পরিবার। কুয়োর জল, নলকূপের জল সবই হলুদ ঘোলাটে। অনেক বলার পর পিএইচই থেকে নতুন করে নলকূপ বসিয়ে বাড়ি বাড়ি পরিশ্রুত জল পৌঁছে দেওয়ার প্রকল্প হাতে নিলেও সেই কাজ অসম্পূর্ণ। তাই উপায় না পেয়ে এই জলেই স্নান, পান, কাপড় কাচা সবই করতে হয় বালাপাড়া সংলগ্ন গ্রামের বাসিন্দাদের। কেউ কেউ আবার দূরে আত্মীয়ের বাড়ি অথবা পেট্রোল পাম্প থেকে জল বয়ে নিয়ে এসে সেই জল পান করেন। বালাপাড়া গ্রামের পাশেই রয়েছে জলপাইগুড়ি পুরসভার ডাম্পিং গ্রাউন্ড। স্থানীয় পঞ্চায়েত এবং গ্রামবাসীদের বড় অংশের অভিযোগ, ডাম্পিং গ্রাউন্ড বা গাড্ডাখানায় আবর্জনা মাটির নিচে জলস্তর দূষিত করে দিয়েছে। যদিও এই অভিযোগ মানতে নারাজ পুর কর্তৃপক্ষ। তাদের দাবি, জলপাইগুড়ির জলে আয়রনের মাত্রা বেশি, যার মধ্যে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের বালাপাড়া গ্রাম রয়েছে। ডাম্পিং গ্রাউন্ড থেকে নয়। পুরসভার ভাইস চেয়ারম্যানের দাবি, অতিরিক্ত আয়রনের কারণেই জলের রং হলদেটে হয়ে যাচ্ছে।
আমাদের এখানে জলের সমস্যা অনেক দিন থেকে, এই যখন থেকে এই যে গাটাখানা হয়েছে না, তখন থেকে আবার বেশি আয়রন, একেবারে একেবারে হলুদের হয়, আমের রসের মতন।
আচ্ছা আচ্ছা।
ওই জলটাকে ব্যবহার করা যায় না। আর পঞ্চায়েত বলে যে এখানে পাইপ লাইন পাইপ লাইন আসবে, পাইপ লাইন এখনো আসে না। অনেক জায়গায় বলে পাইপ লাইন হয়েছে, কিন্তু আমাদের এখানে তো কই এখনো হয় না।
বলছি ভাসে না কুয়ো?
আর তেল ভাসে।
কি ভাসে, মানে কুয়ো কোথায় ভাসে?
যখন জলটা উঠায়নি তিন ঘন্টা পরে একেবারে জলটা একেবারে হলুদ হয়ে যায়, আর এখন একেবারে তেল ভাসে।
মানে
অনেক সমস্যা, জলের সমস্যা। জল তো খাওয়াই যায় না, কাপড় ধোয়া যায় না, বাসন ধোয়া যায় না।
মানে কেন?
নোংরা, গাড্ডাখানার জন্য নোংরা।
আগে এরকম হতো?
না, গাড্ডাখানা যতদিন থেকে ততদিন থেকে এই সমস্যা।
কি কি সমস্যা? মানে মানে কুয়োর জলে?
তেল ভাসে জলে, খাইতে পারি না। হ্যাঁ, আর জলের কালার তো একদম মানে কি বলবো, শরবতের মতো।
করে হলো
একটা কোনো কিছু হোক।
সেই আয়রনযুক্ত জল, সেই সমস্যা জলের। যেমন ওগুলো জল তো খাওয়াই যায় না, পাম্পের থেকে জল এনে আমরা খাই। এক কিলোমিটার হবে। কাপড় কাচা, বাসন মাজা আর রান্না করি, সমস্যা তো হয়, অসুখ বিসুখ হয়।
খাওয়া
ওই জল তো পান করা যায় না। অনেক বছর, যখন থেকে আমরা এখানে বাড়ি করছি তখন থেকে এরকমই সমস্যা।
মানে এইরকমই সমস্যা, সুরাহা হয় না।
না।
প্রতিটা জায়গায়, হয়তো দুই একটা জায়গায় বাকি, প্রত্যেকটা বাড়ি বাড়ি পাইপ, জলের পাইপ কিন্তু ঢুকিয়ে দেওয়া অলরেডি হয়ে গেছে। যেহেতু আমাদের এখনো ট্যাঙ্ক, জলের ট্যাঙ্কটা সাকসেসফুল হয়নি, ওই জলের ট্যাঙ্কটা এর মধ্যে সাকসেসফুল হয়ে যাওয়ার পরে আমাদের জলের সমস্যাটা আশা করা যায় পার্মানেন্টলি মিটিয়ে যাচ্ছে। আর সব থেকে বেশি জলের সমস্যাটা হলেও এর আগে ওই জল খেলেও, ওই জল দিয়ে স্নান করলেও কোনো রকমের কোনো অসুবিধা মানে মানে হয়নি, কিন্তু এখন হচ্ছে একটা কারণের জন্য, যেটা সব থেকে এফেক্ট হচ্ছে ডাম্পিং গ্রাউন্ড।
এই ডাম্পিং গ্রাউন্ডটা যে জলের যে লেয়ারটা, সেটা তো একটা তিস্তার সাথে অ্যাড করা আছে। সেটা তিস্তার সাথে অ্যাড করার কারণে তিস্তার সাথে কিন্তু আলাদা করে ব্যারিকেড বা বাঁধ কোনো কিছুই পুরসভা থেকে অ্যারেঞ্জমেন্ট করেনি। তো অতএব যে লেয়ারটা আছে সেই লেয়ারটার জল কিন্তু আমরা কুয়ার জল আমরা জনগণ আমরা খাচ্ছি। সেই জল খাওয়ার পরেই মানুষ কিন্তু বারংবার বড় বড় অসুখে আক্রমণ হচ্ছে।
এটাও না জানার ফলে জলটা লাল হয়ে হচ্ছে আয়রন, আয়রনের জন্য। ডাম্পিং ডাম্পিং গ্রাউন্ড থেকে আয়রন নিষ্কাশন হয়ে জলে মিশছে, এটা না, কারণ ডাম্পিং গ্রাউন্ডে রেগুলার জেসিবি দিয়ে কখনো কখনো প্রোক্লেন দিয়ে একদম পিছিয়ে দেওয়া হচ্ছে ডাম্পিং গ্রাউন্ডে। আর ডাম্পিং গ্রাউন্ডে কখনো অন্তত বিশ বছর ধরে আছে, তাহলে এতদিন ধরে জল লাল হচ্ছে, সেটা কখনোই এটার জন্য হচ্ছে না। আর আরেকটা বিষয় যেটা বলতে চাইছি, জলপাইগুড়ি শহরে কোন ডাম্পিং গ্রাউন্ড হচ্ছে, জলপাইগুড়ি শহরে অনেক লাল জল ওঠে, আমার বাড়িতে অনেক সময় লাল জল ওঠে। আমরা ওখানে যে পঞ্চায়েতকে দেখতে হবে, পিএইচি কে দেখতে হবে যে কোনো জায়গা থেকে আয়রন মানে আয়রন নিষ্কাশন হচ্ছে কিনা। কারণ আয়রন, কারণ আর জলপাইগুড়ি জেলাতেই, সেটা জেলা জুড়েই আয়রনের পরিমাণটা বেশি। আর্সেনিক জলপাইগুড়িতে যেমন কম, অনেক জেলায় আর্সেনিক থাকে, অনেক ভারতবর্ষের অনেক ক্ষেত্রে আর্সেনিক থাকে, কিন্তু জলপাইগুড়ি জেলায় জলে আয়রনের ইয়েটা অনেক সময় দেখবেন আপনার বাড়িতেও আমার বাড়িতেও লাল জল পড়ে, এটা আয়রনের জন্য হয়, এর সাথে ডাম্পিং গ্রাউন্ডের কোনো সম্পর্ক নেই।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।